All right, so hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজ তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করতে চাই, ঠিক আছে? তো এতদিন ধরে ভাই আমি ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার ভাই শরীরের অবস্থাটা খুবই খারাপ ছিল, ঠিক আছে? ভাই তোমরা গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার শরীরের অবস্থাটা কীরকম খারাপ ছিল আগের ভিডিওতে আর এখনকার ভিডিওতে কীরকম তফাৎ, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো ভাই কী বলবো, আমি ভাই ভেবেছি এখন এতদিন পরে ভাই ভিডিও, ভাই এর আগে ভিডিও মনে হয় ভাই 2-3 সপ্তাহ ভাই হয়েই গেছে ভাই, আর আমি আপলোড করতে পারিনি 2-3 সপ্তাহ ধরে। তো ভাই এখন থেকে আমি ভেবে রেখেছি ভাই ভিডিও যদি আপলোড না করি ভাই আমি তোমাদের সাথে কথা কোনো এ করতে পারবো না, ভিডিও তো তোমাদের সাথে কথা বলতে পারবো না, ঠিক আছে? তো ওই জন্য আমি ভেবেছি যে ভাই এখন ভাই আমার ভিডিওতে সেরকম কোনো রিচ নেই, ওই জন্য ভাই আমি প্রত্যেক সপ্তাহে তোমাদের কাছে ভিডিও আনবো, প্রত্যেক সপ্তাহে একটা করে ব্লগ আনবো ভাই। আর তারপরে তোমাদের কাছ থেকে সেরকম যদি আমি ভালোবাসা পেয়ে থাকি তো ভাই ডেলি ব্লগ আনবো। আর তার মধ্যে ডেলি ব্লগ আনার পরেও, ঠিক আছে ভাই, আমি মিনি ব্লগটা ছাড়বো, মিনি ব্লগটা এখন থেকে ভাই আপলোড করবোই আমি, ঠিক আছে? তো ভাই এতটুকুই তোমাদেরকে বলার ছিল। আর আমি এইবারে তোমাদেরকে বলবো যে আমি ডিমোটিভেট হয়েছিলাম, যে ভাই আগের ভিডিওতে তোমাদেরকে বলেইছিলাম যে আমি ডিমোটিভেট হয়েছিলাম। তো ডিমোটিভেট থেকে ভাই অল্প হলেও আমি মোটিভেট হয়েছি, ঠিক আছে? আর আগে থেকেই বলে রাখি ভাই, আমি পড়াশোনা করি না, আমি পড়াশোনা ছেড়ে দিয়েছি, ঠিক আছে? কারণ ভাই তোমরা ছেড়ো না, তোমরা যারা যারা বাচ্চারা আছো, ঠিক আছে, তারা পড়াশোনা ছেড়ো না, কারণ পড়াশোনা ছেড়ে ভাই কোনোদিন কিছু এ করতে পারবে না। আর আমি পড়াশোনা ছেড়েছি কারণ ভাই আমার পড়াশোনা করতে ভালো লাগতো না, ঠিক আছে, আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে। আর ভাই তোমাদেরকে সাপোর্ট করতে বলেছিলাম ভাই, কিন্তু তোমরা সাপোর্ট করোনি ভাই। এই ভিডিওতে আবারও বলছি ভাই, তোমরা একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, ঠিক আছে? আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক, ভাই তোমাদের এইটুকু জিনিস ছাড়া ভাই আমি কোনোদিন আগে বাড়তে পারবো না। ভাই আগে বেড়ে আমি দেখাতে চাই যে আমিও পারবো, আমিও কিছু করতে পারবো ইউটিউবের জগতে ভাই। ইউটিউব, ইনস্টা, ফেসবুক ভাই এই সব জগতে ভাই আমি 6 বছর ধরে আছি, তোমাদেরকে আগেও বলেছি, ঠিক আছে? এই 6 বছর ধরে ভাই, 6 বছরের কথা আমি ভুলে গেছি, ঠিক আছে? আমি এখন আমি কী করতে পারবো না পারবো সেটা ভাই তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, সেটা ভাই আগেও বলছি, ঠিক আছে? এই তোমরা ভাই সাপোর্ট করলে ভাই এখন আমি অনেক কিছু করতে পারবো ভাই। এখন ভাই সবার হাতে ফোন, বড় ছোটো বলতে গেলে ভাই সবারই হাতে মোবাইল ফোন আছে ভাই, ঠিক আছে? তারাও ভাই ভিডিও করতে পারবে। ইউটিউব ভাই এতদিন ধরে ভাই আমি অনেক বড় বড় জায়গায় ভাই 6 বছরের মধ্যে আমি ভুলে যেতে চাইছি, কারণ এই 6 বছরের মধ্যে আমি অনেক বড় বড় স্টুডিওতে গেছিলাম ভাই অডিশান দিতে, ভাই সিলেক্টও হয়েছিলাম, কিন্তু ভাই টাকার জন্য যেতে পারিনি আমরা। তো অনেক জায়গায় ফ্রড হয়েছিলো, সেই সব জায়গায় আমাদের টাকা ঢেলেছিলাম ভাই, মানে কী বলবো ভাই, এতটাই আমাদেরকে বলেছিল যে এরকম হবো ওরকম হবো, ওই জন্য ভাই টাকা ঢালতে হয়েছিলো ফার্স্টে ভাই। সবার প্রথম ভাই ওরকম ফ্রড জায়গায় গেছিলাম, তারপর ভাই লাস্টে ভালো জায়গায় গিয়ে ভাই আমরা টাকা দিতে পারিনি ভাই, ঠিক আছে? কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, ঠিক আছে? আর আমাদের মা বাবার ভাই অতটাও টাকা নেই যে দেবে, ওই জন্য দিতে পারিনি, ঠিক আছে? তো ভাই ওই জন্য আমি দেখছি যে ইউটিউব, ফেসবুক, ইনস্টা ভাই অনেক কিছু আমাদেরকে দিয়েছে। তারা নিজেরাই বলছে ভাই যে সেই সব কোম্পানিরা আমাদের নিজেরাই বলছে যে তোমরা ভিডিও আপলোড করো, তোমরা ভিডিও পোস্ট করো, ঠিক আছে? তো ওই জন্য বলছি ভাই, মানে বড় ছোটো সবার কাছেই তো ভাই ফোন আছে, তো তারাও ভিডিও আপলোড করতে পারো ভাই, ঠিক আছে? তোমরা তো ভাই বড় বড় ক্রিয়েটারদের সাহায্য করবে ভাই, আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারদের ভাই কে সাহায্য করবে ভাই? কারণ ভাই তোমরা বড় বড় ক্রিয়েটারদের দেখো ভাই, ওরা অনেক লাইক পায়, অনেক শেয়ার পায়, অনেক কমেন্ট পায়, ঠিক আছে? অনেক ভিউজ আসে ওদের, ওই জন্য ভাই তোমরা ওদের ভিডিও দেখো ভাই। আমাদের ভিডিওতে ভাই ওরকম ভিউজ আসে না বলে তাই জন্য তোমরা দেখতে চাও না, ঠিক আছে? ভিউজ আসে না, লাইক আসে না, কমেন্ট আসে না, কিচ্ছু আসে না ভাই, তাই জন্য তোমরা দেখতে চাও না। কিন্তু ভাই তোমাদের জন্যই কিন্তু তারা কিন্তু বড় হচ্ছে ভাই, তোমাদের ছাড়া কিন্তু তারা বড় হতে পারবে না, ঠিক আছে? কারণ তোমরা যদি ভাই আমার ভিডিওতে যদি এক্ষুনি ভাই 10,000 লাইক, 10,000 কমেন্ট ভাই এইগুলো মানে হাজার হাজার কমেন্ট এনে দাও, দেখবে ভাই তোমাদের থেকে দেখে আরও 10টা মানুষ দেখবে, আরও 10,000 মানুষ দেখবে ভাই, তারাও লাইক কমেন্ট শেয়ার করবে। কারণ কি, আমার ভাই ভিডিওতে রিচ আছে, আমার ভাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আছে, ঠিক আছে? ওর জন্য ভাই আরও 10টা লোক সাপোর্ট করবে। কিন্তু ভাই যদি বড় ক্রিয়েটার হয় তারা ভাই তোমাদের থেকেই কিন্তু তারা বড় হচ্ছে ভাই, ঠিক আছে? অনেক ইউটিউবাররা বলে যে তোমাদের থেকে আমরা বড় হচ্ছি, কিন্তু আবার অনেক ইউটিউবার আবার বলে না, ঠিক আছে? এবার আজকের আমি বলছি যে অনেক ইউটিউবার, যারা যারা ইউটিউবার মানে এইসব ইন্ডাস্ট্রিতে যারা আছে, তারা কিন্তু ভাই তোমাদের সাপোর্ট ছাড়া কিচ্ছু করতে পারবে না ভাই, তোমাদের সাপোর্টেই কিন্তু তারা বড় হয়েছে, হ্যাঁ? সেইটা মনে রেখে ভাই, সেটা মাথায় রেখে ভাই আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু করতে পারবো না, কেউই কিছু করতে পারবে না ভাই তোমাদের সাপোর্ট ছাড়া, কারণ তোমরাই ভাই পাবলিক, ঠিক আছে? প্রেস তোমরাই ভাই। আর কিছু বলার নেই ভাই, এইটুকুই ভিডিওটা বলার ছিল। এবার ভাই আমি মিনি ব্লগও আনবো, অনেক কিছু আনবো ভাই। এর পরের ভিডিওতে ভাই আমি বলে রাখছি যে এর পরের ভিডিও ভাই, এই ভিডিওটা তোমরা রিচটা আনো ভাই, প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর এর পরের ভিডিওতে ভাই আমি বলেছিলাম যে কিছুক্ষণ আগে যেটা বললাম ভাই, ইন্ডাস্ট্রিতে গেছিলাম আমি, অনেক বড় বড় স্টুডিওতে গেছিলাম ভাই, ফ্রড হয়েছে, তাদের ভাই রিভিল করে দেবো আমি। যে কটা গেছিলাম ফ্রড হয়েছে, যে কটাতে মানে আমার কাছে প্রমাণ আছে, প্রমাণপত্র আছে, ঠিক আছে, তাদেরকে ভাই আমি রিভিল করে দেবো, ঠিক আছে? এবার ভাই তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর কিছু বলার নেই ভাই, ঠিক আছে? তো এতটুকুই ভিডিওটা ছিল, চলো বাই বাই।